কি রে, পিছনে কি লেগে আছে?
আরে কি লেগে আছে? আরে বালি।
বালি নয়, এবার তোকে roast করব শালি।
পিঠে দুটো তিল থাকলে কি হয় কমেন্ট করো তো দাদা।
পিঠে দুটো তিল থাকলে ঝাঁটার বাল হয়। তো বন্ধুরা, চলে এসেছে তোমাদের রোস্টার দাদা সবারই পোস্টার খুলতে।
আজকে খেলা হবে।
এটা কোন ধরনের খেলা দিদি?
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
মানে লুডো খেলা, যারা যারা খেলতে চাও চলে আসো।
ওহো, লুডো খেলা, আমি তো ভাবলাম অন্য কিছু।
তোমাদের রাশিয়ান ওই পুকুরে মগ নিয়ে স্নান করতে এসেছে দেখো।
আমি সাঁতার জানি না, কি করবো?
ভাবি তো রাশিয়ান, সে তো সাঁতার জানবে না, সে তো অন্য কিছু জানবে। এরা স্কুলে গিয়ে কি শিখছে দেখবে? বাহ বাহ বাহ, রাশিয়ান দিদি, স্কুল যাওয়ার নাম করে তুমি তো পাছা দোলাচ্ছ। এখন দুটো জন্তু বেরিয়েছে আমাদের এলাকায়, সবাই কিন্তু সাবধানে থাকবে। আর না হলে সবাইকে কিন্তু গরম করে দেবে।
সবার তো বউ চলে যাচ্ছে, আমার থেকে টিপস নিয়ে যাও কিভাবে দুটো বউকে হ্যান্ডেল করতে হবে।
তোমার তো দুটো বউ না দাদা, তোমার তো তিনটে বউ।
তিনটে ছেড়ে চলে গেছে, আমি তিনটেকে নিয়ে ঘুরছি বস।
এইবার মানিয়েছে। দিদি, তোমার তো বগলে এখনো ভালো করে চুল বেরোয়নি, তুমি আবার রিলস বানাচ্ছ। ও সরি সরি, তুমি তো আবার স্কুলে পড়ো।
কিরে, কোন স্কুল?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
রুটি দিয়ে বেগুন ভর্তা কারা কারা খাবে ঝটপট চলে আসো।
ওটা খাওয়ার তো আমার মন নেই, যারা খাওয়ার তারা জিজ্ঞেস করেছে গো কমেন্টে।
তাজা আছে গো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তোকে তো হিজড়া হিজড়া লাগছে, তুই তো ছেলে মানুষ, তোরটা খাবে কি করে?
ও দুধ খা, সব দুধ পড়ে গেল।
আরে তাড়াহুড়ো করে খেতে গিয়ে পড়ে গেছে।
সব প্রোটিন।
বলছি যে তোমার কি কোনো ভদ্রতা বলে কিছু নেই? তোমার ক্যামেরাম্যান মানে তোমার হাজবেন্ড, তাকে তো কিছু বলার নেই। চালিয়ে যাও, এইভাবেই চালিয়ে যাও আমাদের রাশিয়ান দিদি।
আয়না পরিষ্কার করছি, ভিডিও করবো তো।
বইয়ের দুধ দেখিয়ে তো 6 লাখ করেছো, ভবিষ্যতে আরো ফলোয়ার্স বাড়বে, বাকিটা খুলে দেবে। সবাই বাথরুমের ভিতরে যা করে, আর রাশিয়ান দিদি বাথরুমের ভিতরে কি করে সবাই একবার দেখো।
কি করছিস এগুলো?
রাশিয়ান দিদি, তুমি তো সারাদিন বাথরুমেই খাও, বাথরুমেই রিলস বানাও, বাথরুমেই আরও কত কী করো, তাতে আমার কিছু বলার নেই। বাট তোমার স্বামী তোমাকে কিছু বলে না বা তোমাকে বারণ করে না? ও বাবা, সে তো নিজেই দেখছি একটা ঝাঁটের বাল, সে আবার বউকে কি বলবে? চালাও চালাও, চালিয়ে যাও। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? এটা জাস্ট একটা মজার ভিডিও ছিল, একটা ফান ভিডিও ছিল, তোমরা কেউ খারাপ মাইন্ডে নেবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করবে না খালি রাশিয়ান দিদিকে লাইক করবে। তাড়াতাড়ি সবাই লাইক করে দাও, রাশিয়ান দিদির পার্ট 2 আসছে।
अभी मजा आएगा ना।